notification bar বা status bar বা কন্ট্রোল বার যেটাই বলুন না কেন, বা কন্ট্রোল সেন্টার যেটাই বলুন, এটা আমরা প্রতিদিন হাজার বার এটাকে আমরা ইউজ করে থাকি। বারবার আমরা সোয়াইপ করি ওপর থেকে নিচের দিকে। তো এই কাজটা কিন্তু আমরা করে থাকি। এখানে বিভিন্ন ধরনের অপশন থাকে, সেটা বলতে পারেন টর্চ লাইট থেকে শুরু করে ওয়াইফাই অন করা, ডাটা অন করা, যত ধরনের কাজ আছে, ব্লুটুথ অন করা, সব কিছু আমরা করি এই status bar বা notification bar থেকে। তো এই নোটিফিকেশন বারটা যদি হয় আপনাদের পছন্দ মতো খুবই প্রিমিয়াম লেভেলের অ্যাপল স্টাইল বা যে কোনো স্টাইলে আপনি এখানে অ্যাড করতে পারবেন আপনার পছন্দ মতো notification bar বা notification status bar. সব দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা যে কাজটি করবেন, প্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। এখানে আসার পর সার্চ করবেন স্কাই সেন্টার কন্ট্রোল। এই অ্যাপটি আপনাদেরকে এখান থেকে ইনস্টল করতে হবে। ওকে, এটা ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমি যে কাজটি করব, এখান থেকে এটাকে ওপেন করব। ওকে, এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা আমি এখান থেকে কেটে দিচ্ছি। ওকে, এরপর এখান থেকে ইংলিশ সিলেক্ট করব। তারপর আমরা নেক্সটে যাব। এখান থেকে নেক্সট, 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 এখান থেকে এটা কেটে দিচ্ছি। এখান থেকে আমি স্টার্ট করব। এলিগেন্টটা সিলেক্ট করে এখান থেকে অনেকগুলো আছে, basic, elegant, cute, pet, minimal, anime. তো আমি এখান থেকে সিলেক্ট করছি এলিগেন্ট। করার পর এখান থেকে ওকে করে দিচ্ছি। ওকে, এরপর যে কাজটি করব, এটাকে আমরা অ্যালাউ করে দিচ্ছি। এরপর ঠিক ওপরে একটি অপশন দেখতে পাচ্ছেন অন অফের, এটাতে আমরা অন করব। এখান থেকে আপনাদেরকে তিনটা স্টেপে এটাকে অন করতে হবে। কিভাবে? প্রথমে স্টেপ 1 অ্যাক্সেসিবিলিটি, এখানে আমি ক্লিক করব, এখান থেকে অ্যাগ্রি করে দিব। এখান থেকে যাব ডাউনলোড অ্যাপসে, এখান থেকে যাব স্কাই সেন্টার কন্ট্রোল, এখান থেকে আমি এটাকে অন করে দিব। এখান থেকে আমি এটাকে I am aware of possible risk, এটাকে আমি কি অন করে দিব। তারপর এখান থেকে আমি ওকে করে দিব। এরপর ব্যাকে চলে আসব, এখান থেকে যাব সেকেন্ড স্টেপে। তারপর এখান থেকে আমরা ওই অ্যাপটিকে খুঁজে বের করব। এখানে যাওয়ার পর এটাকে অ্যালাউ করে দিব। তারপরে যাব 3 নাম্বার স্টেপে, এখান থেকে আমি এটাকে অ্যালাউ করে দিব। ওকে, তারপর ব্যাকে চলে আসব। ওকে, এখানে আমি আমার এটা শুরু হয়ে গিয়েছে। এখন যে কাজটি করব, এখানে অনেকগুলো আপনারা কিন্তু notification bar বা status bar বা যেটাই বলেন না কেন সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, বা কন্ট্রোল সেন্টার। তো আমি এখান থেকে যদি এটা সিলেক্ট করি, এখানে একটা অ্যাড দেখাবে, এখান থেকে কেটে দিলাম। এটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম। এখান থেকে আমাদেরকে অ্যাড দেখতে হবে এটাকে অ্যাপ্লাই করতে গেলে। তো আমি অ্যাডটা দেখে নিচ্ছি। এখানে কিন্তু অ্যাপ্লাই হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের status bar আপনি অ্যাড করতে পারবেন। আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে আমার স্ক্রিন।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু status bar change হয়ে গিয়েছে। এখান থেকে কিন্তু যদি আপনি এগুলো ইউজ করতে চান তো এখান থেকে আপনাকে পারমিশন অ্যালাউ করে দিতে হবে। যেমন এখানে যদি আমি অ্যালাউ করে দেই তাহলে দেখবেন আমি এখান থেকে এটাকে ব্রাইটনেস কমাতে বাড়াতে পারতেছি। যেমন ধরো এটা যদি ডার্ক থিম, এটাকে যদি আমি সিলেক্ট করি, ওকে একটা কেটে দিচ্ছি, এটা হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি যদি আপনাকে দেখাই, আমার কিন্তু status bar বা notification bar কিন্তু এখন এরকম হয়ে গিয়েছে। এখান থেকে কিন্তু আমি কমাতে বাড়াতে পারতেছি, সব কিছুই করতে পারতেছি। এখানে দেখতে পাচ্ছেন এরকম হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আপনারা যে কোনো থিমের status bar এখান থেকে সিলেক্ট করে অ্যাড করতে পারেন আপনাদের মোবাইলে।